পোস্ট অফিসে গ্রাহকদের বই থেকে উধাও টাকা। পোস্ট অফিসে টাকা জমা করলেও হিসেবে বিস্তর গরমিল। আর এমন ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ল গ্রাহকদের মধ্যে। ঘটনাটি ঘটেছে কোচবিহারের গুড়িয়াহাটি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সুভাষ কলোনি এলাকার সাব পোস্ট অফিসে। অভিযোগ, গ্রাহকেরা তাদের টাকা জমা দিতে আসলে পোস্ট অফিস থেকে লিঙ্ক না থাকার কথা জানানো হতো। লিঙ্ক না থাকলেও গ্রাহকদের কাছ থেকে নেওয়া হতো টাকা। পোস্ট অফিসে থাকা গ্রাহকদের পাস বইয়ে সেই টাকা হাতে লিখেও দেওয়া হতো। তবে পরবর্তীতে সেই টাকাগুলি জমা করা হয়নি বলে অভিযোগ গ্রাহকদের। বৃহস্পতিবার গ্রাহকেরা পোস্ট অফিসে টাকা তুলতে গেলে বিষয়টি তাদের নজরে আসে। গ্রাহকদের নজরে আসে কারো পঞ্চাশ হাজার টাকা, কারো বা আবার আট হাজার, কারো দশ হাজার, আবার কারো অ্যাকাউন্টে এক লক্ষ টাকা জমার কোনো হিসেব নেই তাদের। এমত অবস্থায় বিক্ষোভে ফেটে পড়েন গ্রাহকেরা। এই ধরনের প্রায় শতাধিক গ্রাহক এদিন পোস্ট অফিসে জমায়েত হয়ে বিক্ষোভ দেখান।
এলাকাটা হচ্ছে দুই নম্বর গুড়িয়াহাটি পোস্ট অফিস, coochbehar. এটা ব্রাঞ্চ পোস্ট অফিস। এখানে প্রত্যেকটা লোক, আমাদের এখানে কয়েকশো লোকের বসবাস, প্রত্যেকটা লোক এখানে দিন আনা দিন খাওয়া। যেমন আমি আছি, আমার ছেলের ক্লাস ভর্তির জন্য আমি টাকা রেখেছিলাম, সে টাকা নেই। তো এরকম শুধু আমরা একা না, এই গোটা মানে গুড়িয়াহাটি পোস্ট অফিস এলাকার যত পাবলিক ছিলেন, এখানে আমরা একটা সামান্য লিস্ট বানিয়েছি। আপাতত এখানে কুড়ি জন এন্ট্রি হয়েছে, আরও এরকম অনেক এন্ট্রি বাকি। এর মধ্যে আমি দেখতে পাচ্ছি কয়েক লাখ টাকা নেই পাবলিকের। তো এই টাকাগুলো আমরা তো পোস্ট অফিসকে জমা দিয়েছি, আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে জমা দিয়েছি। তো এখন আমরা পাবলিক হিসাবে আমরা এই টাকা গভর্নমেন্টের ঘর থেকে ফেরত চাইছি।
আমার এই যে বইয়ে বই চেক করতে আসে দিয়ে আমার বইয়ে টাকা নেই, আমার মেয়ের বই করছি, আমার মেয়ের বইয়ের নামে টাকা নেই।
কোথায় বই করেছিলেন?
বই করেছিলাম পোস্ট অফিসে। প্রত্যেক মাসে মাসেই রাখি আমি টাকা পোস্ট অফিসে, প্রত্যেক মাসে মাসে টাকা রাখি আমার মেয়ের নামে, আমার বইটার নামে, বইয়ের নামে। আমার হিসাবে আমারটা হয়েছে একুশ হাজার আর আমার মেয়েরটা হয়েছে ষাট হাজার।
তো এখন এসে কি দেখলেন?
এখন এসে দেখলাম আমার বইয়ে ষোলো হাজার টাকা নেই, আমার মেয়ের তার মধ্যে আট হাজার নেই, আবার এক্সট্রা পাঁচ হাজার টাকা দিয়েছি, ওটা এন্ট্রিও করেনি। এখন তার ব্যবস্থা এখন সরকার থেকে কি করবে সেটা আমরা এখন আবেদন করছি।
কে করলো এটা? করলো কে?
এটা করলো পোস্ট অফিস থেকে। এই পোস্ট অফিস তো আমরা পোস্ট অফিসেই তো করেছি, আমরা তো কাউকে দেখে করিনি।
আমরা দীর্ঘদিন ধরে আমি মানুষের কাজ করে খাওয়া দাওয়া দুই চার পাঁচশো টাকা জমাই, আমার ওয়াইফ এখানে টাকা জমা দিতে আসে। এবার আজকে হঠাৎ করে শুনতে পারি যে এখান থেকে নাকি ঘাবলা হয়েছে টাকা। এবার এসে আমি যখন জিজ্ঞাসা করি যে আমার এখান থেকে এখান থেকে কত টাকা আছে অ্যাকাউন্টে, তখন এরা বলতেছে একটা বইয়ে ছিল এক লাখ বত্রিশ হাজার কত টাকা, ওরা এখন বলতেছে এখান থেকে সত্তর হাজার টাকা নাই। একটা বইয়ে ছিল এক লাখ বারো হাজার কত টাকা, ওইখান থেকে বলতেছে ওরা সত্তর হাজার টাকা নাই। তো এইবার আমরা তো এখানে পোস্ট অফিসে, আমরা জানি এখানে পোস্ট অফিসে আমাদের পাশাপাশি আমরা দীর্ঘদিন ধরে এখানে টাকা রাখি। হ্যাঁ, শেষ বয়সে হয়তো দেখা গেলাম বুড়া বুড়ি খাবো, ছেলে মেয়েদেরকেও না দিয়ে বা জমায় একটু পেট কেটে রাখছিলাম টাকাগুলো। এখন এই ঘটনা বুঝতে আমরা এখন কোথায় যাব, টাকা পয়সা কোথায় রাখবো?
ওই পোস্ট অফিসে নতুন ব্রাঞ্চ পোস্টমাস্টার আসার পরে গ্রাহকদের কাছে এই ঘটনা সামনে আসে। অভিযোগ, গুড়িয়াহাটি সাব পোস্ট অফিসে আগের ব্রাঞ্চ পোস্টমাস্টার টাকাগুলি উধাও করে দিয়েছে।
কারণে বলতে কি, এখানে আমি নতুন জয়েন করেছি, আমার আগে যে বিপিএম ছিল, তো নতুন কেউ জয়েন করার পরে ইন্সপেকশন হয়, ইন্সপেক্টর যারা আছে, ওভারসিয়ার আছে, ওরা ইন্সপেকশন করে। তো কালকে ওরা ইন্সপেকশনে এসেছিল, এসে দু তিনটে বইয়ে কিছু ব্যালেন্সের গন্ডগোল পেয়েছে, তাই জন্য সেই বইগুলো ওরা কালেক্ট করে নিয়ে গেছে। এবং যে আগে আমার আগে যে বিপিএম ছিল এখানে ব্রাঞ্চ পোস্ট মাস্টার, তাই কালকে পুট আপ করেছে, ঠিক আছে। এবার সেই খবর পাওয়াতে এখানে আজকে লোকজন এসেছে, সবার বই চেক করাতে এসেছে এবং আরও অনেকজনের বইয়ে কিছু ব্যালেন্সের গড়বড় পাওয়া গেছে। তো আমরা এখনই শিওর না কত অ্যামাউন্ট আছে, কত কি আছে, এগুলো এখনও কিছু জানা যায়নি। সেগুলো আজকে এখান থেকে আমি নিয়ে যাব, ভেরিফাই হবে যেই বাড়িতে, ওখানে আমাদের ইন্সপেক্টর অফিস আছে, ওখানে ভেরিফাই হবে, তারপরে মেন অ্যামাউন্টটা জানা যাবে কি গন্ডগোল আছে, কত টাকা গন্ডগোল আছে, এবং তারপরে ডিপার্টমেন্ট স্টেপ নেবে।